সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি চাঞ্চল্যকর নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নিউজটি প্রকাশিত হয়েছে বাংলা ট্রিবিউনে। নিউজটির শিরোনাম হচ্ছে শিশুদের ধর্ষণ ও হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডের সংখ্যা উদ্বেগজনক, ইউনিসেফ বাংলাদেশ। তো ইউনিসেফের রিপোর্টটি আপনাদের সামনে আমি পড়ে শোনাই, তারপর মূল আলোচনায় আসব। রিপোর্টটি হচ্ছে যে বাংলাদেশ বাংলাদেশে ইউনিসেফের প্রতিনিধি রানা ফ্লাওয়ার্স বলেছেন, বাংলাদেশে গত কয়েক সপ্তাহে শিশুদের উপর, বিশেষ করে কন্যা শিশুদের উপর যৌন সহিংসতার খবর উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাওয়ায় আমি গভীরভাবে আতঙ্কিত। শিক্ষা প্রতিষ্ঠানের মতো যেসব জায়গায় শিশুদের সুরক্ষিত পরিবেশে বেড়ে ওঠার কথা, সেই সব জায়গা সহ অন্য অন্যত্র শিশু ধর্ষণ ও শিশুদের উপর যৌন সহিংসতার ভয়ানক ঘটনাগুলো সম্প্রতি যেভাবে বেড়েছে তা আমি তা নিয়ে আমি নিশ্চিতভাবে বিশেষভাবে উদ্বিগ্ন। আচ্ছা, এটি আমি ব্যাখ্যা করব পরে। গত রবিবার তেইশে মার্চ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি একথা জানান। বিবৃতিতে তিনি বলেন, মাগুরায় আট বছরের শিশুটির মর্মান্তিক মৃত্যুতে আমরা শোকাহত। বাংলাদেশের শিশুরা, বিশেষ করে কন্যা শিশুরা, কিভাবে তাদের মৌলিক অধিকারগুলো ও নিরাপত্তার গুরুতর লঙ্ঘনের শিকার হচ্ছে, সেটা ওই শিশুর মৃত্যু আমাদেরকে ভয়ঙ্করভাবে স্মরণ করিয়ে দিয়েছে। তিনি বলেছেন, দুঃখজনকভাবে এই ছোট্ট শিশুর মৃত্যুর বিষয়টি শিশুদের উপর যেসব ভয়াবহ ঘটনা ঘটেছে সেগুলোর নিছক একটি ঘটনা মাত্র। ইউনিসেফের নিরীক্ষণ অনুযায়ী সাম্প্রতিক মাসগুলোতে ধর্ষণ ও হত্যাকাণ্ডের শিকার হওয়া শিশুদের সংখ্যা বড় বেদনাদায়ক ও উদ্বেগজনক। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ষোলো মার্চ ষোলোই মার্চ পর্যন্ত সময়ে সংবাদ মাধ্যম ও স্থানীয় মানবাধিকার সংগঠনগুলো শিশু ধর্ষণের প্রায় পঞ্চাশটি ঘটনা রেকর্ড করেছে। আর এই প্রবণতা যেন দিন দিন আরও ভয়ঙ্কর রূপ নিচ্ছে। শুধু দশ মার্চ সোমবার একদিনে ষাটটি শিশু নিহত হয়েছে এবং ছয়টি শিশু শিশুর সঙ্গে শিশুর সঙ্গে সহিংসতার ঘটনা নিশ্চিত হওয়া গিয়েছে। এসব পরিসংখ্যান কেবল নিছক কোনো সংখ্যা নয়, এরা বিপন্ন জীবনের কথা বলে। নির্যাতনের শিকার হয়ে বেঁচে যাওয়া যে যে শিশুরা যে বিষয় বিরাট মানসিক অভিঘাতের শিকার হয় তার কথা বলে। ভুক্ত ভুক্তভোগী পরিবার ও কমিউনিটিগুলোর বয়ে বেড়ানো অকল্পনীয় কষ্টের অভিজ্ঞতা আমাদের সামনে তুলে ধরেছে। রানা ফ্লাওয়ার্স বলেন, এসব ঘটনায় দেশ জুড়ে উদ্বেগ দেখা দিয়েছে, বিশেষ করে ঘরে ও শিক্ষা প্রতিষ্ঠানে যাদের কাছে শিশু ও কিশোর কিশোরীরা সুরক্ষিত থাকে বলে সবাই আস্থা রাখে, সেই সব মানুষের হাতে তাদের নিরাপত্তা ও সুরক্ষা লঙ্ঘন হওয়ার ঘটনা সবার মনে গভীরভাবে দাগ কেটেছে, নানা প্রশ্নের জন্ম দিয়েছে। ইউনিসেফের হিসেব হিসেবে বিশ্বে বর্তমানে বেঁচে আছেন এমন প্রতিটি আট প্রতি আট নারী ও শিশুর মধ্যে আঠারো বছর বয়স হওয়ার আগেই ধর্ষণ ও যৌন সহিংসতার শিকার হয়েছে। আর বাংলাদেশের সমীক্ষায় দেখা গেছে এসব অপরাধী প্রায়ই ভুক্তভোগীদের পরিচিত হয়ে থাকে না, ভুক্তভোগীদের পরিচিত হয়ে থাকেন। এই সংকটের প্রেক্ষিতে প্রেক্ষিতে সরকার অপরাধীদের অবিলম্বনে অবিলম্বে বিচারের আওতায় আনার যে নির্দেশ দিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই। আচ্ছা, গেল এইটা। তো এরপরে তিনি আরো বলেছেন পদক্ষেপ পদক্ষেপ নেওয়া খুবই জরুরি। এরপরে আরো অনেক কিছু বলেছেন। তো আমি পুরা রিপোর্টটি পড়লে অনেক লম্বা হয়ে যাবে। তো আমার কথা হচ্ছে এই রিপোর্টটি, ইউনিসেফের এই রিপোর্টটি থেকে প্রমাণিত হয় ইউনূস হলো, ইউনিসেফের এই রিপোর্ট থেকে প্রমাণিত হয় যে ইউনূস হলো শুধুমাত্র ধর্ষক, খুন, খুনি, জঙ্গিদের পাহারাদার এমনটি না, বা অন্যান্য ক্রিমিনালদের পাহারাদার তাও না। ইউনূস হলো শিশু ধর্ষকদের পাহারাদার, শিশুকামীদের পাহারাদার। বুঝতে পারছেন? আজকে বাংলাদেশে শিশু ধর্ষণ মাত্রাতিরিক্তভাবে বেড়ে গিয়েছে, স্পেশালি ছোট ছোট শিশুদেরকে ধর্ষণ করা তো বেড়েই গিয়েছে, সেই সাথে পৌঢ়া মহিলা, বৃদ্ধ মহিলা কিংবা বিবাহিত নারীরাও এই ধর্ষণের ধর্ষণের হাত থেকে বাদ যাচ্ছে না। ঠিক আছে? তো যে জায়গায় বাংলাদেশে যে বাংলাদেশে যে জায়গায় শিশুরা গুরুজনদের কাছে বা গুরুজন বা অভিভাবক বা স্কুল স্কুলের বা মাদ্রাসার শিক্ষকদের হাতে হাতে কাছে নিরাপদ থাকবে, সেই জায়গায় তারা যৌন নিপীড়নের শিকার হচ্ছে। তো এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে বলুন তো দেখি। শিশুদের উপর যৌন নির্যাতন বাড়বে কেন? ইউনূস না নোবেল লেওড়া, নোবেল লেওড়া বা সরি আমার আমি ভুলভাবে বলে ফেলেছি, নোবেল লরিয়েট বা নোবেল লেওড়া, হুম নোবেল লেওড়ার আমলে শিশুরা ধর্ষণের শিকার হবে কেন? আরে ভাই, তুমি যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের শিশুদেরকে হ্যাঁ তুমি যদি সুরক্ষা না দিতে পারো, গেট লস্ট, তুমি নেমে যাও। ঠিক আছে? তো এইটাই দেখার বাকি ছিল। ইউনূস বলেছে যে দেশে ক্রাইম বাড়ে নাই, ক্রাইম আগের মতোই রয়েছে। এই এই কথা ইউনূস বলেছে। একটা প্যাথোলজিক্যাল লায়ার, চিন্তা করে দেখেছেন তো। সব কিছু সহ্য করা যায়, কিন্তু শিশুদের উপর যৌন নির্যাতন বা শিশু হত্যা এটি তো মেনে নেওয়া যায় না। এই শিশু হত্যাকারী ইউনূসে ইউনূসকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আজকে আর কথা বলবো না, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.